সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একদম নতুন প্রজন্মের একটি স্মার্টফোন নিয়ে, Vivo X300 Pro। এই ফোনটি বর্তমানে টেক দুনিয়ায় ঝড় তুলেছে এর শক্তিশালী ক্যামেরা এবং অসাধারণ পারফরম্যান্সের জন্য। প্রথমেই বলি এর ডিজাইনের কথা। Vivo X300 Pro এসেছে একটি অত্যাধুনিক ও প্রিমিয়াম লুক নিয়ে। বড় গোলাকার ক্যামেরা মডিউল এবং স্লিম বডি একে করে তুলেছে একেবারে ফিউচারিস্টিক। এবার আসি ক্যামেরায়। এই ফোনে আছে zeiss optics সহ হাই রেজলিউশনের পেরিস্কোপ টেলেফোটো লেন্স, যা আপনাকে দিবে দারুণ ম্যাক্রো শট এবং সুপার জুম সুবিধা। কাছ থেকে বা দূর থেকে আপনি পাবেন ক্রিস্টাল ক্লিয়ার ছবি ও ভিডিও। এমনকি মাইক্রো লেভেলে কোনো অবজেক্ট ফোকাস করতেও সক্ষম এই ফোনটি। ফটোগ্রাফারদের জন্য এটি এক অসাধারণ ডিভাইস, কারণ এতে আছে প্রো মোড, এআই এনহ্যান্সমেন্ট এবং ন্যাচারাল কালার প্রিজার্ভেশন। ডিসপ্লেতেও কোনো কমতি নেই। রয়েছে বড় আকারের AMOLED panel, super smooth refresh rate এবং হাই ব্রাইটনেস সাপোর্ট। ভিডিও দেখা, গেম খেলা বা স্ক্রোলিং, সব কিছুতেই মিলে যাবে এক দারুণ অভিজ্ঞতা। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে শক্তিশালী চিপসেট, হাই পারফরমেন্স জিপিইউ এবং র্যাম এক্সপ্যানশন সাপোর্ট। তাই হেভি গেমিং, ভিডিও এডিটিং বা মাল্টিটাস্কিং সব কিছুতেই পারফরমেন্স দেবে অসাধারণ। ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো এবং এতে আছে ফাস্ট চার্জিং সাপোর্ট, যাতে খুব দ্রুত চার্জ হয়ে যায় ফোনটি। সবশেষে বলবো, যারা চাচ্ছেন একটি premium look, powerful camera, high performance এবং ভবিষ্যৎধর্মী স্মার্টফোন, তাদের জন্য Vivo X300 Pro হতে পারে সেরা একটি চয়েস। ধন্যবাদ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।